বন্ধুরা, আজকে সকাল থেকে শহর জুড়ে রয়েছে মেঘলা আকাশ এবং হালকা পাতলা কুয়াশাও। তো আজকের দিনে এই কুয়াশা এবং হালকা পাতলা মেঘলা ভাব যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, তা থেকে বৃষ্টির কি সম্ভাবনা? আবহাওয়া দপ্তর তো জানিয়েছিল যে আজকে থেকে দক্ষিণবঙ্গে নিম্নচাপের কারণে বৃষ্টি শুরু হবে, আর এই বৃষ্টি আগামী 10 থেকে 12 দিন হবে দক্ষিণবঙ্গে। বিশেষ করে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তাতে কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে, আজকের আপডেটটি কী দেখাচ্ছে দেখে নেব। আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি থাকবে। তো আমরা যদি ঘূর্ণাবর্ত দেখি, বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের পাক একটা রয়েছে, তাতে মধ্য বঙ্গোপসাগরের মধ্যে আছে, এরই মধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপও। তো এই ঘূর্ণাবর্তের পাক থেকে আমরা আগামী দিনে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে দক্ষিণের দমকা হাওয়া বইতে থাকবে আজকের দিন থেকেই আগামী 28 তারিখ 29 তারিখ পর্যন্ত, যার কারণে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তাতে বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যে আগামী 28 29 তারিখ পর্যন্ত বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে। বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ প্রবেশ করবে, যার কারণে বৃষ্টি হবে। তো এখন যদি আমরা দেখি নিচে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি হবে। আজ 23শে সেপ্টেম্বর সোমবার 2024। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে রয়েছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনাও আছে এইসব জেলায়। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার আছে। আমাদের ত্রিপুরা পরিষ্কার, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ একদম পরিষ্কার রয়েছে। আজকে সকাল থেকে মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ এবং মেঘলাভাবটা থাকবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যেও, তা থেকে তেমন বৃষ্টি হবে না। তারপর যদি ছিটাফোঁটা বৃষ্টি হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকে বৃষ্টি হলে কিছুটা ছিটাফোঁটা থাকতে পারে। এছাড়া ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। হালকা পাতলা নিম্নচাপ থাকবে, হালকা পাতলা মেঘলাভাব থাকবে আজকে দুপুর পর্যন্ত। আমরা আজকে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে যদি দেখি, তাহলে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণের জেলা এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে পরিষ্কারই থাকবে। তাতে বাংলাদেশের রাজশাহী, উত্তরে সিলেট, ময়মনসিংহের দিকে কিছু ছিটাফোঁটা বৃষ্টি থাকলে থাকতে পারে। সন্ধ্যারাত্রির পর থেকে মধ্যরাত্রির মধ্যে যদি যাই, এই ঝড় বৃষ্টির পরিমাণটা কিছু বাড়বে। তাতে বাংলাদেশের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। তাতে দেখতে পাচ্ছি সন্ধ্যারাত্রির পরে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। এছাড়াও উত্তরে সিলেট, ময়মনসিংহের দিকে। তারপর মধ্যরাত্রির মধ্যে গেলে বাংলাদেশের রংপুর হয়ে সিলেট, ময়মনসিংহ, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, আমাদের ত্রিপুরা এসব জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এরই মধ্যে বজ্রপাতও থাকতে পারে। তো মধ্যরাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা থাকবে রংপুর, সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরে, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। তো এইসব জেলায় পরের দিন সকাল, আগামীকাল সকালের মধ্যেও হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি থাকতে পারে। এরই মধ্যে থাকবে মেঘলাভাব। দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
দুপুরের পর থেকে বিকালের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বর্ষণ, এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরে। মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ। তো বন্ধুরা, এই যে নিম্নচাপগুলি প্রবেশ করতে যাচ্ছে আজকে দিন থেকেই, তাতে আগামী 28-29 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বিশেষ করে বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে মেঘলাভাবের সাথে এই নিম্নচাপগুলি থাকবে সারা দিন ভরেই। তাদের সূর্যের আলো তেমন বেশি একটা থাকবে না, তেমন তাপমাত্রা তেমন ঊর্ধ্বমুখী হবে না আগামী কয়েকদিন, বিশেষ করে 28-29 তারিখ পর্যন্ত। তাতে দিনভর মেঘলাভাবের সাথে মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এছাড়া তাপমাত্রা যদি দেখি আজকে দুপুরের মধ্যে থাকবে 30 থেকে 32-এর কাছাকাছি, বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে 37-এর কাছাকাছি থাকবে, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 37 থেকে 38। আগামীকাল দুপুরের মধ্যে 31 থেকে 32 সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। তাতে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও একই রকম।